এই স্যুপটা খেতে এত বেশি মজা হয় যে এটা বানালে আমার বাচ্চা তো পছন্দ করে, আমারও ভীষণ পছন্দ। এটা খেতে এতটা টেস্টি হয় যে এরকম এক বাটি স্যুপ হলে আমার আর কিচ্ছু লাগে না। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের রেসিপি ভিডিওতে। মজার এই নুডলস স্যুপটা বানানোর জন্য আমি প্রথমেই কড়াইতে পানি দিয়ে সামান্য লবণ দিয়ে দিলাম। আমি এখানে রাইস নুডলস নিয়েছি, আপনি চাইলে যে কোনো নুডলস দিয়ে এই স্যুপটা বানাতে পারেন। নুডলসটা হালকা সিদ্ধ হয়ে আসলে আমি এখানে বড় এক টুকরো চিকেন দিয়ে ঢেকে দিব, যাতে করে চিকেন আর নুডলসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। সবকিছু সিদ্ধ হয়ে গেলে এবার পানি ঝরিয়ে নেবার পালা। নুডলসের এই পানিটা কিন্তু আমি এখানে ফেলে দিব না, এটা আমি রেখে দিব স্যুপে ইউজ করার জন্য। এরপর আমি সিদ্ধ করা চিকেনটা কাঁটা চামচ দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিব। পাশে আমি স্যুপের বাকি উপকরণগুলো গুছিয়ে নিয়েছি। এখানে নিয়েছি চিংড়ি, চিংড়ির মাথা বাদ দিয়ে উপরে খোলস ছাড়িয়ে নিয়েছি। এখানে কিছু সসেজ ছোট করে কেটে নিয়েছি, সাথে নিয়েছি কুচি করা গাজর, সাথে নিয়েছি কিছু বরবটি আর টমেটো। এখন কড়াইতে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে এতে দিয়ে দিব কুচি করা রসুন। হালকা ব্রাউন করে ভেজে নিয়ে এতে চিংড়িটা দিয়ে দিব। চিংড়ির কালারটা চেঞ্জ হয়ে আসলে এতে কেটে রাখা সসেজ দিয়ে সামান্য লবণ দিয়ে খুব ভালো করে ভেজে আলাদা পাত্রে উঠিয়ে নিব। এগুলো খুব বেশি ভাজার দরকার নেই, হালকা তেলে ভেজে আমি এগুলো উঠিয়ে নিব। এখন ওই অবশিষ্ট তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। এরপর এতে দিয়ে দিব গ্রেট করা গাজর কুচি। এরপর দিব বরবটি আর টমেটো। এখানে সবজির ক্ষেত্রে আপনি আপনার পছন্দসই যে কোনো সবজি ইউজ করতে পারেন। সবজিগুলো একটু ভেজে নিয়ে এতে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ ময়দা। এখন ময়দাটা আমি সবজির সাথে খুব ভালোভাবে ভেজে নিব। এরপর আগে থেকে ভেজে রাখা চিংড়ি আর সসেজ আর চিকেন দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। নুডলস সিদ্ধর যে পানিটা আমি সরিয়ে রেখেছিলাম ওই পানিটা এখন আমি এতে দিয়ে দিব। পানিটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে এখন ঢেকে দিব পানিটা ফুটে ওঠার জন্য। পাশে আমি একটা বাটিতে দুই চামচ কর্নফ্লাওয়ার নিয়ে ঠান্ডা পানিতে ভালো করে গুলে নিব। এই স্যুপটা আমার মেয়ে এত বেশি পছন্দ করে যে শীত আর গরম নেই, তাকে এক বাটি স্যুপ করে দিলে আমার আর তার খাওয়া নিয়ে টেনশন করতে হয় না। যাই হোক, এদিকে আমার স্যুপের পানিটা কিন্তু ফুটে এসেছে। এখন এতে আগে থেকে সিদ্ধ করা নুডলসগুলো এতে দিয়ে দিব। আপনি যদি ম্যাগি নুডলস দিয়ে এই স্যুপটা করতে চান তাহলে আগে থেকে নুডলস সিদ্ধ করার প্রয়োজন হবে না, আপনি স্যুপের এই পানির সাথেও নুডলস দিয়েও সিদ্ধ করে নিতে পারেন। যাক, নুডলসটা দিয়ে আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এরপর এতে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়ো। এরপর এতে দেবো এক চা চামচ পরিমাণ সয়া সস, সাথে দেবো এক চা চামচ পরিমাণ টমেটো সস। এখন সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেবার পালা। আমার বাচ্চা যেহেতু ঝাল খেতে পারে না, তাই এখানে দিব খুব অল্প পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দসই বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এখন দিচ্ছি ভিনেগার। এখানে আমি এক চা চামচ পরিমাণ ভিনেগার দিচ্ছি, সাথে স্বাদ মতো সামান্য চিনিও দিচ্ছি। আসলে এই স্যুপটা একটু টক, একটু ঝাল, একটু মিষ্টির কারণে খুব অসাধারণ একটা টেস্ট আসে। এখানে একটু কাঁচামরিচ কুচি দিয়ে এতে দিয়ে দিব আগে থেকে পানি দিয়ে গোলানো কর্নফ্লাওয়ারটা। কর্নফ্লাওয়ারটা দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু কর্নফ্লাওয়ারটা দলা পেকে যেতে পারে। কর্নফ্লাওয়ার দেওয়ার পর আমার স্যুপের লুকটা কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। এটা দেখতে যতটা ইয়াম্মি লাগছিল, এটা খেতে কিন্তু ততটা ইয়াম্মি হয়েছিল। কয়েকদিনে বেশ গরমের পর আজ বৃষ্টি হয়েছে। বৃষ্টির এরকম ঠান্ডা ওয়েদারে যদি এরকম এক বাটি মজাদার সুপি নুডলস থাকে তাহলে তো সন্ধ্যেটা জমজমাট। রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট বা শেয়ার করে পাশে থাকতে পারেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।